আসসালামু আলাইকুম। আপনারা যে চরকি পাকটা দেখতে পাচ্ছেন, এটা সাধারণত ছোট বাচ্চাদের জন্য এই চরকি পাকটা মেলায় আসছে। তো এখানে দেখা যাচ্ছে ছোট বাচ্চারা তো নাই, তবে দেখা যাচ্ছে অনেক বিবাহিত সিঙ্গেল যেগুলো মেয়ে রয়েছে তারা দেখতেই পাচ্ছেন যে উঠে এই চরকি পাকে ঘুরতেছে। যেখানে ছোট বাচ্চাদের জন্য সেখানে দেখুন কোনো বড় বড় এবং অনেকে বাচ্চা নিয়ে উঠেছে এই চরকি পাকে, এই চরকি পাককে ঘুরতেছে। আসলে যেহেতু বাচ্চা নাই সেহেতু দেখাই যাচ্ছে যে আচ্ছা বড় বড় মানুষেরও শখ হয় এখানে, মানে কি এই নাগরদোলা বলেন, চরকি পাক বলেন, এগুলাতে ঘুরতে ফিরতে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অবশ্য বড় বড় মানুষ উঠতে পারবে, সমস্যা নেই, কিন্তু সাধারণত এটা ছোট বাচ্চাদের জন্য। ছোট বাচ্চাদের তারা ঘুরবে খেলবে সেই কারণে, তারা মজা করবে সেই কারণে মূলত এই চরকি পাকটা। কিন্তু এখানে ছোট বাচ্চা নাই, শুধুমাত্র কোলে আছে কিছু ছোট ছোট দুই একটা বাচ্চা। তো সবাই।